আসসালামু আলাইকুম guys, my name is Madiha vlog. তো আজকে হচ্ছে এখন বাজে হচ্ছে 5:45। আর এখন হচ্ছে আজকে তোমাদের সাথে আমার ভিডিওটা হবে, আজকে আমি স্কুলে যাব। আজকে আমাদের লাস্ট ক্লাস, আমাদের রমজানের ছুটি দিয়েছে, তার জন্য আমাদের 41 দিন বন্ধ। তো তার জন্য আজকে লাস্ট ক্লাস হিসেবে তোমাদের আমার স্কুলটা সম্পূর্ণ দেখাবো, আর আমি আজকে কি কি করি সবগুলো দেখাবো। তো এখন আমি একটু শুয়েছিলাম, তো এখন আমি উঠবো। তো গাইস এখন আমি উঠছি, তো তারপর আমি ফ্রেশ হব। তো এখানে আমি আমার ব্রাশটা নিয়ে নিয়েছি। তো এখন আমি রেডি, ফুল কমপ্লিট। এটা হচ্ছে আমার লুক। অ্যান্ড এখন আমরা চলো তাড়াতাড়ি বের হয়ে যাই। আমার রেডি হতে আজকে একটু লেট হয়েছে, আর ওই যে আমি আজকে রাত্রে ব্যাগটা গুছিয়ে রাখিনি, তো তার জন্য আমার লেট হয়েছে। তো চলো তাড়াতাড়ি করে যাওয়া যাক। তো এখন আমি নামবো, তো তোমাদের সাথে আবার আমি যখন যাব তখন আবার দেখা করছি। তো গাইস আমি এখন রিক্সায় উঠে গিয়েছি। অ্যান্ড গাইস আমার প্রচুর ভয় লাগছিল যদি চোর টান ফোনটা নেয়, বা এখন ইউটিউব করাটা এতটাও সহজ না। এই ইউটিউবের জন্য আমরা যখন বাইরে যাই তখন আমরা ভিডিও করতে গেলে অনেক সেফটি নিয়ে আমাদের ভিডিও করতে হয়। তো আমি এখন তোমাদের সাথে দেখাচ্ছি রাস্তাটা। এটা হচ্ছিল পালস হসপিটাল। তো এখন আমি স্কুলের দিকে রওনা করছি। অ্যান্ড আমাদের এখন সব কিছু বন্ধ, কারণ সকাল সকাল সব কিছু বন্ধ থাকে, খোলে 8টা বাজে। তো তাই এখন আমি তাড়াতাড়ি করে চলে যাব। আর এই জায়গায় আমার একটা মাদ্রাসা ছিল, আমি যখন 2-এ পড়তাম এই মাদ্রাসায়। অ্যান্ড এই জায়গায় একটা নতুন কি বলে বিল্ডিং করছে। আর এখন আর একটু সামনে ব্রাইট স্কুল এসে পড়বে। আর তোমরা কারা কারা ব্রাইট স্কুলে পড়ো অবশ্যই বলবা। অ্যান্ড আমরা কিন্তু খুবই কাছে এসে পড়েছি, তো তোমাদের সাথে যাওয়ার পর আবার দেখা করছি।
তো গাইস, আমি এখন এসে পড়েছি আমার স্কুলে। আমার স্কুলের নেম হচ্ছে একি স্কুল অ্যান্ড কলেজ। তো আমি এখন এসে পড়েছি। তো এখানে আমি ফুল ভিউটা দেখাচ্ছি আমার স্কুলে। আমার স্কুলটা কিন্তু অনেক বড়, আর আমার স্কুলের মাঠটাও কিন্তু অনেক বড়। আমার স্কুলের পরিবেশ খুবই সুন্দর। আর তোমরা কারা কারা একই স্কুলে পড়ো অবশ্যই আমাকে জানাবে। তো তারপর আমি একটু তোমাদের দেখাচ্ছিলাম আমাদের স্কুলটা। তো এইটা হচ্ছে আমাদের স্কুলের শহীদ মিনার, আর এই জায়গায় কিছু নাম ছিল। তো তারপর এখানে আমি দেখাচ্ছিলাম অ্যান্ড এখানে বড় আপুদের স্কাউট চলছিল, আবার ছুটির পরও কিন্তু স্কাউট হয়। তো ফার্স্টে ক্লাস শুরু হওয়ার আগে একবার স্কাউট হয়, ক্লাস শেষ হওয়ার আগে একবার স্কাউট হয়। তো গাইস, এ জায়গায় এখন আমাদের লাস্ট, এখন আমাদের ছুটি হয়ে গিয়েছে। ছুটির পরে দেখছো মাঠটা কিন্তু ফাঁকা হয়ে গিয়েছে। আমাদের কথা ছিল আজকে আমরা খেলবো, কিন্তু আমাদের একটা কাজ পড়ে যায়, তার জন্য আমরা খেলতে পারিনি। অ্যান্ড দেখছো এখানে বাচ্চারা খেলাধুলা করছিল। তো তারপর আমি আর আমার ফ্রেন্ড মালিহা আমরা দুজন আসছিলাম ফুচকা খেতে। তো এখানে অনেক জাম হয় ছুটির পরে। তো তারপর আমরা দুইজনে 10 টাকা 10 টাকার 20 টাকার ফুচকা নেই। তো এই দোকানের ফুচকাটা মোটামুটি ভালোই ছিল। অ্যান্ড গাইস, আমি আমার ফ্রেন্ডকে অনেক মিস করব, কারণ 41 দিন আমি আর আমার আর ওর সাথে দেখা হবে না। ফোনে কথা হবে কিন্তু আমাদের দেখা হবে না। তো তার জন্য আমরা খুবই স্যাড। অ্যান্ড তো তারপর আমাদের ফুচকা খাওয়া শেষ। তো তারপর আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে বাসার দিকে। ওর বাসা হচ্ছে আমাদের বাসা একটু আগে, তো তার জন্য আমরা দুজন একসাথে যাই। আজকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ ও বলেছিল আজকে যেহেতু লাস্ট ক্লাস, আমরা যদি হেঁটে হেঁটে যাই তো তাহলে অনেকক্ষণ লাগবে। তো তারপর আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আমরা অনেক গল্প করেছি রাস্তা দিয়ে অ্যান্ড অনেক পরিমাণের জাম ছিল, তোমরা দেখতেই পারবে। আমি আমার ফ্রেন্ড যত চেপা জায়গা আছে সব জায়গা দিয়ে আমরা যাচ্ছিলাম, কারণ এত পরিমাণে জ্যাম থাকে ছুটির পরে। অ্যান্ড তো এখানে আমরা এসে পড়েছিলাম খুবই কাছে। তো এটা এই জায়গায় অনেক রকমের জিনিস বিক্রি করা হয়। তো তারপর আমি আর আমার ফ্রেন্ড এ জায়গায় একটা আমের আচার খাই। এই আমের আচারটাও অনেক মজা ছিল।
তো আজকেই লাস্ট আমের আচার খাবো, কারণ রোজা তো এসে পড়েছে, আর খাওয়া যাবে না। তো আজকেই সব কিছু করতে হবে, আজকে আর কালকে। তো তারপর আমি আমার পাখির জন্য খাবার নিয়ে এসে পড়েছি, ওদের খাবার শেষ হয়ে গিয়েছিল। তো তারপর আমি এখন বাসার দিকে রওনা হচ্ছি। এখন আমরা তিনতলায় আছি, আর একটু পর চারতলায় আসবো। আর আমার ফ্রেন্ড আমার হাতে তাগিয়ে করেছে কি, লাস্ট ক্লাস উপলক্ষে আমরা অনেক মজা করেছি, তো তার জন্য আমার হাতের অবস্থা এরকম হয়ে গিয়েছে। তোমরা আমার হাতটাকে ইগনোর করো প্লিজ। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখাবো অন্য কোনো ভ্লগে। তোমরা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে কিন্তু ভুলবা না। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। Bye bye.